কিন্তু মোবাইলে ক্যামেরা মোবাইলে ক্যামেরা হ্যাঁ এইভাবে যদি ধরা হয় একটু লম্বা দেখা যায় বুঝতে পারছেন জি এই যে মোবাইলে যে ক্যামেরা এই দেখা গেছে হ্যাঁ আপনারা এই যে ফেসবুকে ফেসবুকে কিন্তু আমার এই বাড়ি এসে ও ধর্ষণ হইছে নাকি এই রুমে হ্যাঁ তো আমার এই বাড়ি মনে আসে মনে হলো

আমার স্বামী এবং আমার শ্বশুর এবং আমার ভাসুর আমার বোনের উপরে নির্যাতন করেছে তখন ওর ওকে মারে নাই ও চুপ রয়েছে মানে যে বাড়ি এই মেয়েটা বউ এই বাড়ির সেই মেয়েটা চুপ রয়েছে থাকার পরে এখন ওর ছোট বোনের যে হাল ওই ছোট বোনের হাল দেখে ও মুখের কথাবার্তা বন্ধ বন্ধু শুধু আছে পরে কি করবে যখন দেখছে যে বেশি পরিবেশ খারাপ তখন মেয়ের কাছে ফোন দেছে যে আপনাদের মেয়েটা অনেক অসুস্থ একটু তাড়াতাড়ি আসেন তারা এইখান থেকে এই যে জায়গায় এখান থেকে আসতে আসতে তার আগে এই বাড়ির যে মালিক হিটু সাহেব এবং হিটু সাহেবের বউ নিয়ে গেছে সদর হাসপাতালে ধর্ষণ করেছে এবং তার বউ যে আমরা এই ধরনের কোনো কাজ করবো ওরা আসলো না কেন ওই যে মুরব্বী হিটু হিতুর হিতুর মা কই কোনে গেল আপনারা একটা বিষয়ে শুনছেন কোন দিন ও হিটু সাহেব মানে যার

যে কাজটা করেছে মা কি মানুষের মতন কাজ করে শুধু তো একজন করেনি বাপ ছেলে মিলে ধর্ষণ করেনি সেয়াই কথাই তো করছি শিশু বাচ্চা ও কি না বাল্লো কেউ না কিন্তু দুটি না বাল্লো এটা কি বলছে মা ওই জন্যই করছি কথা ধর্ষণ ক ধর্ষণ করেছে আর বিচার হয় না নারীরা নারীদেরকে মানুষ মনে করে না ওই যদি পুরুষ ধর্ষণ হতো তাহলে বিচার হয়তো নারীদের ভাষিত হতো নচে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যদি সিস্টেম হতো এরকম যে পুরুষটা ধর্ষণ হয় নারী দ্বারা তাহলে फांसी হতো নারীর কিন্তু এই সিস্টেম বাংলাদেশে নাই এই কারণে পুরুষের ধর্ষণ মানে পুরুষের फांसीও হয় না কিছুই হয় না দুদিন এটা আন্দোলন হয় তিন দিন ছড়াই ফেসবুক এ পোস্ট করে সাত দিন পরে মনে করেন সব শেষ মানে